আমি এক তারিখে বাংলাদেশে ফিরবো, আমি দুই তারিখেই দুদকে এই অ্যাপ্লিকেশনটা দিব যে কেন এই তদন্ত বা ইনকোয়ারি করে তার বিরুদ্ধে। একটা জিনিস আমরা নিশ্চিত করছি, বুক ফুলাইয়া ইমাল সামনে লইয়া দিতাছি, জিগাইলে জিগাও, আমি এক টাকাও মারবা না, আর মারতা যারা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা কিছু ভিডিও ক্লিপ দেখেছেন। এই ভিডিও ক্লিপ দেখে অনেকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছেন barrister সুমনকে নিয়ে, কারণ barrister সুমন বন্যার্তদের ত্রাণ দেওয়ার এই প্রশ্নবিদ্ধ কেন, কি কারণে, আজকের এই ভিডিওতে আপনারা পুরো বিস্তারিত জানতে পারবেন। অনেকেই কমেন্টে করছেন, অনেকেই প্রশ্ন করে বসছেন barrister সুমনের ত্রাণ সেনাবাহিনীর আন্ডারে কেন এবং সেনাবাহিনী কেন এই ত্রাণ বিতরণ করছে, এটা কতটুকু যৌক্তিকভাবে প্রশ্ন কমেন্ট করে আসছে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ টাকা পয়সা পাঠালে সেনাবাহিনীরা নিজেরা এটা তত্ত্বাবধান করেন, কিন্তু barrister সুমনের ক্ষেত্রে আমরা অনেকেই অনেকভাবে কমেন্ট করি, কারণ এই হবিগঞ্জ চার আসনে অর্থাৎ এই সিলেটের বুকে হাজারো barrister সুমন জন্ম করে রাখা আছে, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেন, যেখানে সেনাবাহিনীরা নিজেরাও barrister সুমনের দেওয়া ত্রাণ বিতরণ করেন ভালোবাসার সেই আদান প্রদানে। চলুন আমরা সেই ত্রাণের কিছু অংশ দেখে
নিয়ে যাবেন, টেবিলে যাবেন ওই গাড়িতে করে ওই যে বোট অফলোডিং পয়েন্ট যেটা আছে ওখানে পাঠিয়ে দেবেন। ওখান থেকে তারা ফরওয়ার্ডে নিয়ে যাবে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে দূরে তারা নিয়ে চলে যায়।
আমরা এখানে এলাকাতে মিলে খাবার ব্যবস্থা আছে, এলাকাতে
এক হাজার প্যাকেট, সমস্যা নেই, নিয়ে যেতে পারেন আপনারা, দিয়ে যেতে পারেন। গাড়ির মধ্যে আপনারা গাড়িতে চলে যাবেন।
আমাদের আশ্রয় কেন্দ্র আছে, বিস্কিট তিন প্যাকেট, চার প্যাকেট।
হবিগঞ্জ সিলেট।
barrister সুমন ভাইয়ের পক্ষ থেকে ফেনী বানবাসীর জন্য শুকনো খাবার আমরা সেনাবাহিনীর কাছে পৌঁছে দিচ্ছি। ওনারা ওনাদের মতো করে বানবাসীর কাছে ত্রাণগুলো পৌঁছে দেবেন।
আমার বাপে বিয়া করে আনছিল কেন? ওই সোনারঘাট বিয়া করে আইছিলেন আমার দায়িত্বে, বিয়া করাই আইনা কেন আনছিলাম। এরপরে আমি জন্মের আগেই তাই আমার বাপ গেছে আবার সোনারঘাট আলাদা বাসা করিয়া, কি কেন আমার জন্ম হয়েছে। যেহেতু খবর পাইছি আমার মেম্বার আলিম সে খবর দিয়া কইল যে আপনারা আটকে দিয়েছেন ফানির। চিন্তা করলাম যে আমার বাপ বাচ্চা থাকলে আমারে কইলাম যে খুতরে এরা আমার এলাকার মানুষ, এরার লেগে কিছু।